হাজার চেষ্টাতেও ঘরে টাকা পয়সা আসছে না? নতুন বছরের আগেই মানুন এই বাস্তু নিয়ম। গোটা জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে বাস্তুশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের এক অন্যতম অংশকে কখনো বাদ দিয়ে ভাবা সম্ভব নয়, কারণ জীবনের প্রতিটি পদক্ষেপেই রয়েছে বাস্তুশাস্ত্রের খুঁটিনাটি। বাস্তুশাস্ত্র আসলে যে কোনো ব্যক্তির জীবনকে সহজ করে তোলার বৈজ্ঞানিক টিপস। অনেকে একে ভালো মনে গ্রহণ করেন, আবার অনেকে শুধুমাত্র গোঁড়ামি বলে দূরে ঠেলে রাখেন। বাড়িতে নানা সমস্যার মধ্যে আর্থিক সমস্যা হলো অন্যতম। কম বেশি সকলের এই সমস্যার সম্মুখীন হন। অর্থ সংকটের সঙ্গে লড়াই করতে করতে জীবনটা কেটে যায়। হাজার চেষ্টা করে অর্থভাগ্য ফেরাতে হিমশিম খেলে বাস্তু নিয়ম মেনে চলা উচিত। যদি বাস্তু অনুসারে বাড়ির সঠিক জায়গায় আলমারি বা লকার রাখেন তাহলে এর সুফল পেতে পারেন। এর জন্য ঘরের উত্তর দিকে নিরাপদ রাখুন। এদিকে নিরাপদ রাখলে কোনো ব্যক্তি অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। ওয়ার্ড্রব এভাবে রাখুন। বাস্তু অনুসারে বাড়ির উত্তর পশ্চিম অংশ সবসময় উঁচু হওয়া উচিত আর উত্তর পূর্ব দিকে ঢাল থাকা উচিত। ঘরের আলমারি সর্বদা দক্ষিণের দেওয়ালে পাশে রাখুন আর আলমারিটি উত্তর দিকে মুখ করা উচিত। বাস্তুশাস্ত্র মতে এই নিয়ম মেনে চললে আর্থিক সংকটে পড়তে হবে না কখনো। অ্যাকোয়ারিয়াম রাখবেন কোথায়? উত্তর পূর্ব কোণে হিন্দুদের দেবদেবীদের বাস বলে মনে করা হয়। তাই মনে রাখা উচিত সেদিকে ময়লা বা ভারী জিনিস যেন এদিক রাখবেন না। এদিকে জল রাখা হয় এমন অ্যাকোয়ারিয়াম, এমন জিনিস রাখা খুব শুভ বলে মনে করা হয়। আর্থিক লাভের জন্য উত্তর পূর্ব কোণে অ্যাকোয়ারিয়াম বা একটি ছোট্ট ওয়াটারফল শোপিস রাখা উচিত। আপনিও কি এই ভুল করছেন? রাতে খাওয়ার পর রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখার অভ্যেস অনেকেই থাকে। বাস্তুশাস্ত্র মতে এই কাজে মোটেই করা উচিত নয়, তাতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে ঘর ছেড়ে চলে যেতে পারেন। রাতে বাসন ধোয়ার পরই ঘুমোতে যান। শুধু তাই নয়, রাতে শোয়ার আগে ঘরের কোনো ট্যাপ বা কল থেকে জল না পড়ে।